আজকে আমি আপনাদের সাথে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে consistency. consistency কাজ করা, একাধারে কাজ করা, এটা খুব একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা প্রতিটা কাজে ফেল হই কারণ আমরা কোনো কাজ consistently করতে পারি না, একাধারে করতে পারি না। এটা হচ্ছে সবচেয়ে আমাদের বড় ব্যর্থতা। আমরা যে কোনো একটি কাজ যদি শুরু করি, যদি কোনো বাধা বিপত্তি আসে তখন আমরা এগুলো ছেড়ে দেই। যে কোনো একটি পার্সোনাল কাজে অথবা যে কোনো একটা বাধা বিপত্তি যখন আসে তখন এই কাজটি আমরা ছেড়ে দিই, তখন আর ওই কাজটা improve করতে পারি না, তখন আর ওই কাজটির মাধ্যমে সামনে এগিয়ে যেতে পারি না। তো আপনি যদি কোনো কাজ improve করতে চান, আপনি যদি আপনার মেইন লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে অবশ্যই আপনার যে কোনো কাজটি একাধারে করতে হবে, যে কোনো কাজটি continuously করতে হবে। কারণ continuously যদি না করা যায়, consistently যদি না করা যায়, তাহলে কখনোই সে কাজে improve করা যায় না। আজকে একদিন করলাম, কালকে একদিন করলাম, এরপর দুই দিন পর আবার কাজটি ছেড়ে দিলাম, তখন আর ওই কাজটি আর improve করা পসিবল হয় না। তো আপনি যদি কোনো লক্ষ্যে পৌঁছাতে চান তাহলে অবশ্যই কাজটি একেবারে ছোট ছোট অংশে ভাগ করে আস্তে আস্তে সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে, কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, consistently করতে হবে, একাধারে করতে হবে। তাহলেই দেখা যাবে ওই কাজটি একটি সুন্দর একটি ফিডব্যাক পাওয়া গেছে, সুন্দর একটি ফল পাওয়া গেছে। কারণ আমরা কাজটি ছেড়ে দেওয়ার কারণেই, ওই কাজ থেকে গিভ আপ হওয়ার কারণেই আমরা ওই কাজ কাজে আর improve করতে পারি না, ওই কাজ আর ডেভেলপ করতে পারি না। It's really bad habit for our life. আর এটা খুব একটি বড় ধরনের ব্যর্থতা আমাদের জীবনের। আমরা সবসময় কাজটি ছেড়ে দিই, আমরা সবসময় কাজের মাধ্যমে সামনে এগিয়ে যেতে পারি না। আমরা কোনো বাধা বিপত্তি আসলে কাজটি ছেড়ে দিই, কাজ থেকে কুইট করে ফেলি, আর ওই কাজে আর কখনো improve করা পসিবল হয় না। তো আপনি যদি কোনো, আপনার যদি কোনো স্বপ্ন থাকে, আপনার যদি কোনো ড্রিম থাকে, আপনার যদি কোনো টার্গেট থাকে, তাহলে অবশ্যই স্টার্ট করুন আপনার জার্নি, আর আস্তে আস্তে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করুন। এই জার্নিতে, এই কাজে বিভিন্ন ধরনের সমস্যা আসবে, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসবে। তো এগুলো যদি আপনি ওভারকাম করতে পারেন, আপনি যদি আপনার লক্ষ্যে অটুট থাকেন, তাহলে অবশ্যই দেখবেন এই সমস্ত সমস্যার সমাধান করতে পেরেছেন আর সামনে আস্তে আস্তে এগিয়ে গেছেন। কারণ যখনই আমরা কোনো সমস্যার সম্মুখীন হই তখনই আমরা কাজটি ছেড়ে দেওয়ার কারণে আর সামনে আগাতে পারি না, আর কিছুই করতে পারি না। কিন্তু আমরা যদি কাজগুলো ছোটো ছোটো অংশে ভাগ করতে পারি আর সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করতে পারি, তাহলে দেখা যাবে একসময় আমরা আমাদের কাজের মাধ্যমে আমাদের মেইন লক্ষ্যে পৌঁছে গেছি। এটা খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইম্পর্টেন্ট ম্যাটার্স। আর এগুলো করার চেষ্টা করুন, অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমরা কিছু না কিছু আমাদের জীবনে improve করতে পারবো আর আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। So try to follow this, try to do this, never give up. So আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা যদি এইগুলো ফলো করতে পারি তাহলে অবশ্যই দেখা যাবে আমরা আমাদের মেইন লক্ষ্যে, আমাদের মেইন টার্গেটে পৌঁছে গেছি। So thanks for watching, all the best, bye.